আজকে আপনাদেরকে একটা নতুন মসজিদ দেখাবো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন যে মসজিদটা দেখছেন এটা রাজশাহী মুন্সিপাড়ায়, আর এই মসজিদের নাম বাইতুল আমিন জামে মসজিদ কমপ্লেক্স। আর এই মসজিদটি হড়গ্রাম মুন্সিপাড়াতে তৈরি করা হয়েছে। মসজিদে ঢোকার জন্য তিন সাইডে তিনটা মূল গেট করা আছে। মসজিদটা আমাদের বাসা থেকে কিছু দূর দূরে, তো কখনো যাওয়া হয়নি, তাই আমরা কয়েক বান্ধবী মিলে নামাজ পড়তে গেলাম এবং ঘুরে আসলাম। নিচে যে বক্সগুলো দেখছেন এগুলোতে জুতা স্যান্ডেল রাখার জন্য বক্স করে রাখা আছে। তারপর আমরা আস্তে আস্তে ভেতরে চলে গেলাম। ভেতরে ঢোকার জন্য দুইটা কাচের গ্লাস দিয়ে গেট বানানো আছে, এই পাশে একটা আর তার ওই পাশে আরেকটা আছে। আর গেটের বাইরে ছোট ছোট করে হাউজের মতো করা আছে, আর হাউজে সুন্দর সুন্দর কালারিং মাছ রাখা আছে, যা দেখতে অনেক ভালো লাগছিল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কি সুন্দর কারুকাজ দিয়ে তৈরি করা। উপরটা আকাশের মতো কালার দিয়েছে, মনে হচ্ছে সত্যি আকাশ দেখতে পাচ্ছি। সাথে ফ্যানগুলো অনেক সুন্দর লাগছে, ঝাড়বাতিটা অনেক সুন্দর। আর আসরের টাইম ছিল, সেজন্য এখানে বাচ্চাদেরকে পড়াচ্ছিল, যেহেতু মাদ্রাসা আছে মনে হয়, আমি সঠিক জানি না। তো বাচ্চাদেরকে কোরআন পড়ানো হচ্ছিল। এখানে ছেলেদের জন্য হচ্ছে ব্যবস্থা করা হয়েছে, আর মেয়েদের জন্য পাশের বিল্ডিংয়ে ও দোতলায় নামাজের ব্যবস্থা করা আছে। চলেন আপনাদেরকে মেয়েদের নামাজের জায়গাটাও দেখাই। মসজিদের ভেতর থেকে বের হয়ে এসে তার পাশেই ছেলেদের ওয়াশরুম ও ওজুর ব্যবস্থা করা আছে।
আমার তো সবচাইতে মাছগুলো বেশি ভালো লেগেছে, বিভিন্ন কালারিং মাছগুলো, যা দেখতে অনেক ভালো লাগছিল। মনে হচ্ছে দাঁড়িয়ে থেকে থেকে মাছগুলোকেই দেখি। তারপর আমরা যেখানে মেয়েদের জায়গা করা আছে নামাজের জন্য, আমরা সেখানে চলে গেলাম পাশের বিল্ডিংয়ে। এখানেও মেয়েদের ওজুর ব্যবস্থা করা আছে। আর একটু উপরে গেলেই মেয়েদের নামাজের স্থান। তারপর আমরা উপরে যে নামাজের স্থানে ঢুকে গেলাম। এই হচ্ছে নামাজের স্থান, মেয়েদের নামাজের স্থান। এখানে অনেকজন নামাজ পড়া যাবে। নিচে হুজুর যা বলবে এখান থেকে শোনার ব্যবস্থা করা আছে স্পিকারের মাধ্যমে। এখান থেকে শুনে শুনে হুজুরের সাথে নামাজ পড়া যাবে। যেহেতু আসরের টাইম ছিল, তখনও আজান শুরু হয়নি, এই কারণে আমরা একটু ওয়েট করছিলাম। তারপর কিছুক্ষণের মধ্যেই আসরের আজান শুরু হলো। আসরের আজান শুরু হওয়ার আগে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এবং আপনারা আসরের আজান শুনুন।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة.
حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.